তো নমস্কার বন্ধুরা, বর্তমানে আমি ব্যাঙ্গালোরে আছি। তো ব্যাঙ্গালোরে থাকার সাথে সাথে দেখুন ব্যাঙ্গালোরে মানে কৃষিকাজ বা ব্যাঙ্গালোরের চাষবাস কেমন। আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, ঘর আছে, কিন্তু তার মধ্যে দেখো কৃষিকাজ কিরকম হয়। জানি না এগুলো কি ফসল বটে, মানে ঠিক বুঝতেও পারছি নাই। নানা রকমের ধানের মতন একটা, কিন্তু ধান লই। আর এদিকে দেখো সাইডে দেখতে পাওয়া যাচ্ছে আর ওদিকে কলা গাছ, নারকেল গাছ, আম গাছ, খেজুর গাছ, কি কি সব বটে। আর তার পাশে দেখো জাম গাছ, পটাশ গাছ, নানা রকম আছে। আর এই যে সামনে ফুলের বাগান, মানে চাষবাসের দিক দিয়ে এরা অনেক উন্নত আছে। আর এই যে ফাঁকা মাটিটা দেখতে পাচ্ছ, ওইটার মধ্যে হয়তো আলাদা কিছু সবজি ধরনেরই বটে, কিন্তু এত দূর থেকে বোঝা যাচ্ছে না। আর তার সামনে দেখো একটা ঘর বুনছে, ঘর মানে ওইটা হয়তো কোনো নানা রকম কোম্পানির লেখান হবে, জানি না কি হবে। আর এই যে সামনের ফসলটা, এটা ঠিক বুঝতে পারা যাচ্ছে না কি ফসল বটে, কিন্তু অনেকটা ধানের মতন, ধান নাই গমের মতন যাকে বলে, দানা শস্য জাতীয়। তারপরে হাউস সাইডে যেটা আছে ওইটা হইলো ফাঁকা গ্রিন হাউসের রকম রুম, ওটা নানা রকম গাছ বেনায় গাছগুলোকে বড় করা হয়। আর ওই দুপাশে যেটা আগে দেখতে পাওয়া যাচ্ছে ওইটা হলো রোড। রোডের উপরে আরো অনেক মানে ঘর আছে। তো ঘরের সাথে সাথে এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি, মানে চাষবাসটা দারুণ। মানে এত বিল্ডিং আছে, এত ঘর আছে, কিন্তু চাষবাস আছে। একটু যদি ফাঁকা জায়গা আছে সেই জায়গায় চাষবাস হয়। তো খুবই ভালো দৃশ্য, দেখুন, উপভোগ করুন। ঠিক আছে, ভিডিওটা এত দূরেই থাক।